আপনারা যারা সৌদি আরব থেকে tourist ভিসা নিয়ে বিভিন্ন দেশে ঘুরতে যান বা এই সার্ভিসটাগুলো আপনারা এখন বর্তমানে ঢাকা থেকেও পাবেন হৃদয় ভাইয়ের অফিস থেকে।
وترحمنا لنكونن من الخاسرين.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে চলে আসলাম ঢাকাতে, আর ঢাকাতে হৃদয় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। হৃদয় ভাইকে অনেকে চিনেন। হৃদয় ভাই সৌদি আরবেতে আপনার ট্যুরিস্ট এবং ইনভেস্টার লাইসেন্স নিয়ে কাজ করে থাকে এবং আজকে জানবো এই ঢাকাতে কেন অফিস চালু করলো বা কি কি সার্ভিস দিবে বাংলাদেশে। তো হৃদয় ভাইয়ের কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম ভাই।
সালাম রহমতুল্লাহ। বরাবর মতো আমির ভাই যেখানেই যাই আমির ভাই হাজির। তো আমির ভাই আমার একটা সাদেক মানুষ। যাই হোক, ওই আমরা ঢাকাতে আমাদের একটা ব্রাঞ্চ ওপেন করছি। দেখা যায় আমাদের যে ইনভেস্টর কোম্পানিগুলো আমরা বাংলাদেশ থেকে নিয়ে যাই, ওদের বিভিন্ন সময় বিভিন্ন ডকুমেন্টসের প্রয়োজন থাকে, মানে বিভিন্ন কিছু বাংলাদেশে আমরা কোম্পানি করা লাগে, ওই কোম্পানিটা আবার আমরা সৌদিতে নিয়ে যাই। ওই সৌদি আরবে যে কোম্পানিটার প্যারেন্ট কোম্পানি হচ্ছে বাংলাদেশি কোম্পানি, এই কারণে এই কোম্পানিটাও বিভিন্ন সময় মেনটেন করা লাগে। তো যার কারণে আমাদের একটা ব্রাঞ্চ দিয়ে দিছে, এখান থেকে সবকিছু অপারেট হবে। আর অ্যাজ ইউজুয়াল আমাদের যে পুরনো tourist ভিসা সংক্রান্ত কিছু সার্ভিস এখানে বাংলাদেশ থেকেও ইনশাল্লাহ হবে, যেগুলো যতটুকু করা প্রয়োজন। বাংলাদেশ থেকে তো অনেক ভ্যারিয়েশন আছে, বিভিন্ন জিনিস চাইলেও করা যায় না। সৌদিতে অনেকটা অনেক ক্ষেত্রে ইজি, যেটা বাংলাদেশ থেকে অনেক কঠিন। তো যতটুকু যে করা প্রয়োজন বা করা যায় সেগুলো আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করবো। আর সবাই আপনাদের জন্য সাপোর্ট করবেন। আর আমি আসতেছি আবার রিয়াদে ইনশাল্লাহ 10 দিন পরে আবার রিয়াদে ব্যাক করতেছি। ধন্যবাদ।
যাই হোক, আপনারা যারা সৌদি আরব থেকে tourist ভিসা নিয়ে বিভিন্ন দেশে ঘুরতে যান বা এই সার্ভিসটাগুলো আপনারা এখন বর্তমানে ঢাকা থেকেও পাবেন হৃদয় ভাইয়ের অফিস থেকে। কেননা আপনার আত্মীয় স্বজন থাকতে পারে, আপনারা ট্রাভেলস চিনতে পারতেছেন না, হৃদয় ভাইকে বা আমাকে চিনেন আপনারা। হৃদয় ভাই খুবই ভালো কাজ করে থাকে বা কোনো বাটপাড়ের মোটপাড়ের মধ্যে নাই। যাই হোক, আপনারা চাইলে করলে আপনারা ওইখান থেকে বসে আপনার ফ্যামিলিকে এখানে ডকুমেন্টগুলো দিয়ে আপনি tourist ভিসা বা অনেক বাংলাদেশে অনেক ভাই বাদার আছে আপনাদের সাথে যোগাযোগ করে, ভাই আমি বিজনেস দিতে চাই সৌদি আরবে, কিভাবে দেওয়া যায়? যদি আপনার এরকম ভাই বাদার থাকে সৌদি আরব আপনাকে জিজ্ঞাসা করতেছে, তো আপনি হৃদয় ভাইয়ের অফিসে পাঠিয়ে দিলে বিস্তারিত জানতে পারবে এখানে এসে। আপনি তো অবশ্যই নাও বলতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি অফিসের ঠিকানাটা দিয়ে দিলে এই অফিসে এসে বিস্তারিত জেনে আপনার ইনভেস্টর লাইসেন্স নিয়ে এবং বিজনেস করতে পারবে সৌদি আরবে। যাই হোক, এখন হৃদয় ভাই এখানের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে নয়া পল্টন, পল্টন টাওয়ারের একেবারে পাশে। এটা নতুন বিল্ডিং, রূপায়ণ FBA tower, এটা দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় সিঁড়ি লিফট দিয়ে আপনি আসলে সরাসরি সামনেই আমাদের অফিস দেখতে পারবেন।
যাই হোক, সম্পূর্ণ দেখলেন। আর এখানে আসলে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন ইনশাল্লাহ, আমি আশা করি। আর হৃদয় ভাইও সৌদি আরব চলে যাবে, হৃদয় ভাইও এখন সৌদি আরবে চলে যাবে, আমিও চলে আসতেছি।
আমাদের অফিসের লোক থাকবে এখানে।
এখানে হৃদয় ভাইয়ের পার্সোনাল অফিসিয়াল ম্যানেজার আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হৃদয় ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা অফিসেরও ইয়া দেওয়া থাকবে, লোকেশন দেওয়া থাকবে, সম্পূর্ণ দেওয়া থাকবে। আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। যান না যান এটা হলো পরের বিষয়, আপনি বিস্তারিতটা জানতে পারবেন এই অফিসে আসলে। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।